এখন আসল কথা শোনেন, বাংলাদেশেও যদি শান্তি কায়েম করতে চান, শান্তি কায়েমের একটা টাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। জোরে বলেন কি ভবন? আর এই সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, স্বামীর আইন, আপার আইন, কানমার্সের আইন, ব্রিটিশের আইন, ভারতের আইন, লেনিনের আইন, সব তন্ত্র মন্ত্রকে লাঠি দিয়ে বিদায় করে ওই সংসদে যতদিন কোরআন নামক সংবিধান দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনে শান্তি আসতে পারে না। সুতরাং আজকের মাহফিল থেকে শপথ হলো, আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, কোরআনের সংবিধান চাই। আগামীর নির্বাচনে যারা কোরআনের সংবিধান চাবে তাদের পক্ষে সমর্থন দিয়ে আলেমদের সংসদে পাঠাইয়া জামাত ইসলামের নেতৃত্বে, আলেমদের নেতৃত্বে সংসদে কোরআন পাঠাইয়া বাংলাদেশটা কোরআন দিয়ে কারা কারা পরিচালিত করতে চান, দুটি হাত আল্লাহকে তুলে দেখা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আসলে বহু কথা ভেতরে ছিল, আলোচনা করতেও চেয়েছিলাম। যেহেতু আজকের আবহাওয়া খুবই খারাপ, অনেক মানুষ চলে গিয়েছেন, আল্লাহ যদি চায় আবারও দেখা হবে ইনশাআল্লাহ। তবে একটা কথা পরিষ্কার, আমরা স্বৈরাচারকে দেখতে মনে বড় কষ্ট। গত 2 দিন আগে দেখলাম সেই ভারতের চক্রান্তে শেখ হাসিনা এতদিন স্বৈরাচারী করলো, ওই ভারতকে 3000 টন ইলিশ দেওয়া হচ্ছে। এটা কি মানা যায়? আমরা ডক্টর ইউনূস সরকারকে বলবো, ভারতকে ইলিশ দেওয়ার জন্য ছাত্র জনতা নতুন করে এই বাংলাদেশকে স্বাধীন করে না। ভারতের সাথে ইলিশ আমাদের প্রীতি করার দরকার নেই। আমি কবে ইলিশ খাইছি আমারই মনে নাই। তাহলে আমার যদি এই অবস্থা হয়, আপনাদের কি অবস্থা? এমন মানুষ আছে 16 বছর ছেলের বয়স, জীবনে একদিন ইলিশ মাছ কিনে বাবা সন্তানের মুখে তুলে দিতে পারে নাই, অথচ ওই ইলিশ ভারতে পাঠানো হয়। ভারতে 1000 টাকা কেজি ইলিশ, ওই ইলিশ হলো বাংলাদেশে 2000 টাকা কেজি। এটা স্বাধীন দেশে নতুন করে আর আমরা দেখতে চাই না। অনেকে বলতেছে বাণিজ্য মন্ত্রণালয়ের এটা কাজ। আমরা নতুন সরকারকে বলবো, কারা এর পেছনে ইন্ধন করতেছে, কারা ভারতের সঙ্গে নতুন করে পিরিতি জমাইয়া স্বৈরাচারের দোসরদেরকে শান্ত করতে চায়, এদেরকে খুঁজে বের করতে হবে। ভারতের সঙ্গে আমার ততদিন কোনো সম্পর্ক নাই যতদিন পর্যন্ত ডাইনি হাসিনাকে ভারতে জায়গা দেওয়া হবে। এ কথা কন না কেন? আচ্ছা, আপনার গ্রামের কোন বন্ধু, আপনার বউ যদি পালিয়ে যাইয়া আপনার কোন বন্ধুর বাড়ি ওঠে, তার সঙ্গে বন্ধুত্ব রাখবেন? এ কন রাখবেন? আপনার মুখর লজ্জা থাকলে আপনার বউ পালিয়ে গেছে আরেকজনের বাড়ি, তার সঙ্গে বন্ধুত্ব করবেন? বলবেন বন্ধুত্ব পরে হবে, আগে আমার বউকে ফেরত দে। এ কথা কন না কেন? আর আমার দেশের গণতন্ত্রের মহানায়িকা ডাইনি হাসিনা যেই দেশে আছে, ওকে জায়গা দিছে, ওদের সাথে কিসের প্রীতি? প্রীতি যদি করতেই হয়, বন্ধুত্ব করতেই হয়, হাসিনাকে ফেরত দেওয়ার পর করতে হবে। আর হাসিনা যদি ফিরে আসে, আল্লাহর কোরআনের বিধান কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। আর আমাদের দাবি হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। হাসিনা সহ যত এমপি মন্ত্রী আছে, এদের বিচার চলাকালীন অবস্থায় আমাদের দাবি হলো কোন জেলখানায় বন্দী নয়, আয়না ঘরে বন্দী করে রাখতে হবে। তার কারণ তাদেরকে আয়না ঘরে বন্দী করলেই বুঝতে পারবে কত ধানের কত চাল। আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমান কান্না করতে করতে বলেছে, 13 বছর আয়না ঘরে বন্দি রেখেছিল, সূর্যের আলো দেখতে পারিনি, বাইরের বাতাস উপভোগ করতে পারিনি, এমনকি যখন মসজিদে আজান হতো গান আর কনসার্ট বাজায়া আজানের শব্দ পর্যন্ত শুনতে দিত না। সুতরাং যেই দোসরেরা নিরপরাধ মানুষদেরকে বছরের পর বছর আয়না ঘরে বন্দি করে রেখেছিল, এদেরকে আয়না ঘরে বন্দি করা, এটাই হলো ইমানদারদের দাবি। এই বাংলাদেশে আজ হোক কাল হোক স্বৈরাচারের বিচার হবে, ইমানদার মাজলুমের বিজয় হবে, কোরআন বাংলাদেশ একদিন চলবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদের ইসলামী আন্দোলনের পক্ষে থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। এখনই মোনাজাত হবে।